বিসমিল্লাহির রহমানির রহিম। Monir High School and Computer Institute এর পক্ষ থেকে বীজ গণিতের সূত্র ব্যবহার করার পূর্বে জানা প্রয়োজন। আমরা যখন বীজগণিত সূত্রগুলো ব্যবহার করব তার আগে যেগুলো জানার প্রয়োজন সেগুলো এখানে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। প্লেট থেকে ষষ্ঠ থেকে নিয়ে দশম শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ থেকে নিয়ে দশম শ্রেণী পর্যন্ত যোগের ক্ষেত্রে কিভাবে চিহ্নগুলো ব্যবহার করব। প্লাস আর প্লাস একত্রিত করলে পারে প্লাস হয়, প্লাস আর মাইনাস, প্লাস আর প্লাস সমান প্লাস হয়, আবার প্লাস আর মাইনাস সমান মাইনাস অথবা প্লাস দুটোই হতে পারে, এর যে কোনো একটি হতে হবে। প্লাস আর মাইনাস সমান প্লাস হতে পারে অথবা মাইনাসও হতে পারে। বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্নই বসবে, খেয়াল করতে হবে। যে সংখ্যাটা বড় থাকবে সেই চিহ্নই বসবে। আবার মাইনাস আর প্লাস সমান প্লাসও হতে পারে বা মাইনাসও হতে পারে। এখানেও বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে। মাইনাস আর মাইনাস সমান মাইনাস হয় কখনকা, যখন আমি যোগ করব, খেয়াল করতে হবে কিন্তু। মাইনাস আর মাইনাস সমান মাইনাস হয় যখনকা যোগ করব। আবার দেখো plus minus third bracket second bracket গুণ চিহ্ন বা ফুল স্টপ বা ফার্স্ট ব্র্যাকেট এর এগুলো সবগুলাই গুণ বোঝানো হয়। ফার্স্ট ব্র্যাকেট থাকলে অথবা গুণ চিহ্ন থাকলে অথবা ফুল স্টপ থাকলে অথবা সেকেন্ড ব্র্যাকেট থাকলে অথবা থার্ড ব্র্যাকেট অথবা এর থাকলে এর দুই পাশে বা মাঝখানে যে সংখ্যাগুলো থাকবে সবগুলাই সম্পর্কের সাথে গুণ বোঝানো হয়। এটাও কিন্তু একটা খেয়াল করতে হবে বা মনে রাখতে হবে, অন্যথায় কোনো ক্রমেই সম্ভব নয়। তিনটা দ্বারাই গুণ বোঝানো হয়। আচ্ছা দেখো এবার বিয়োগের ক্ষেত্রে প্লাস আর প্লাস সমান প্লাস পাশাপাশি থাকলে, আবার দেখো প্লাস আর মাইনাস সমান মাইনাস হতে পারে অথবা প্লাসও হতে পারে, দুটোই হয় পাশাপাশি থাকলে, প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে পাশাপাশি থাকলে। আবার দেখো মাইনাস আর প্লাস সমান প্লাসও হতে পারে অথবা মাইনাসও হতে পারে।
পাশাপাশি থাকলে এবং যে সংখ্যাটা বড় থাকবে সেই চিহ্নটাই বসবে। এই যে দুই নম্বর এবং তিন নম্বর, এই দুইটাতেই যে সংখ্যাটা বড় থাকবে সেই চিহ্নটা এখানেও বসবে। আবার দেখো মাইনাস আর মাইনাস সমান মাইনাস পাশাপাশি থাকলে মাইনাস এবং মাইনাস মাইনাস বসবে পাশাপাশি থাকলে অথবা নিচে নিচে থাকলেও পাশাপাশি থাকলে মাইনাস আর মাইনাস সমান মাইনাস পাশাপাশি থাকলে। নিচে নিচে বিয়োগের ক্ষেত্রে অবশ্যই নিচের চিহ্ন পরিবর্তন করতে হবে। নিচে নিচে বিয়োগের ক্ষেত্রে অবশ্যই নিচের চিহ্ন পরিবর্তন করতে হবে। গুণের ক্ষেত্রে প্লাস গুণন মাইনাস প্লাস গুণন প্লাস সমান সমান প্লাস, যেটা বলা হয় প্লাসে প্লাসে প্লাস। আবার দেখো প্লাস গুণন মাইনাস, যেটাকে বলা হয় প্লাসে মাইনাসে মাইনাস। আবার দেখো মাইনাস গুণন প্লাস, যেটাকে বলা হয় মাইনাসে প্লাসে মাইনাস। আবার দেখো মাইনাস গুণন মাইনাস সমান প্লাস, যেটাকে বলা হয় মাইনাসে মাইনাসে প্লাস। তোমরা যদি এই সূত্রগুলো বা এই নিয়মগুলো মনে রাখো তাহলে বীজগণিতের সূত্র শিখার ক্ষেত্রে তোমাদের কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবে না। আমার দৃঢ় বিশ্বাস তোমরা অবশ্যই সফল হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আল্লাহ হাফেজ।